Lalmonirhat সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের ফুলগাছ গ্রামে থাকেন মিজানুর রহমান ও আরিফা আক্তার দম্পতি। দরিদ্র কৃষক মিজানুরের তিন মেয়ে। তাদের মধ্যে বড় মেয়ে মাকসুদা আল বারী মিম চলতি বছর মেডিকেল কলেজ ভর্তিতে সুযোগ পেয়েছেন। পরীক্ষার ফলাফলে মেধা তালিকায় তিন হাজার তিনশো এগারোতম হয়ে সুযোগ এসেছে দিনাজপুর মেডিকেল কলেজে পড়ার। তবে সেখানে ভর্তি ও পড়াশোনার সার্বিক খরচ নিয়ে দুশ্চিন্তায় পড়েছে পরিবার।
আরও হাজার হাজার মেয়ের এরকম রেজাল্ট ভালো হোক, সব মায়েরা যাতে এরকম খুশি হয়, গর্বিত হয়। অনেক কষ্ট করে আমার মেয়ে লেখাপড়া করেছে, তাকে ঠিকমতো খরচ দিতে পারিনি, ঠিকমতো কাপড় চোপড় দিতে পারি নাই, ঠিকমতো বই খাতা কিনে দিতে পারি নাই। বই খাতা এর কাছ থেকে ওর কাছ থেকে, লাইব্রেরি থেকে কেউ হাওলাত দিছে, কেউ এমনিতে দিছে, কেউ কিনে দিছে, এরকম সবাই আমার মেয়েকে হেল্প করছে।
পরে আজকে যে রেজাল্ট আনছে সেই রেজাল্ট আমি খুব খুশি, খুব খুশি। কিন্তু আমি সাধারণ একজন কৃষক, আমার তার লেখাপড়ার খরচ চালাইতে এখন আমি কিভাবে পারবো, যে কৃষিকাজে তো এত আয় নেই। এই জন্য আমি সকলের কাছে আবেদন করি যে আমার মেয়েকে যদি সবাই সহযোগিতা করে তাহলে হয়তো সে লেখাপড়া করতে পারবে, ভবিষ্যৎ ডাক্তার হইতে পারবে, এটাই আমার আশা।
তবে মিমের আকাশ ছোঁয়ার স্বপ্ন, হতে চান কার্ডিওলজিস্ট, সেবা করতে দেশের এবং নিজ জেলার দরিদ্র মানুষের।
আমাদের পরিবারের পক্ষ থেকে র্যাব থার্টিনকে অনেক ধন্যবাদ। এই জন্য নতুন একটা আশা উদ্দীপনা, নতুন করে সাহস জোগালো। সামনের দিনে আমি আরো ভালো করতে পারবো এই আশা উদ্দীপনা নিয়ে। আরো আমার মতো মেধাবীদেরকে খুঁজে তাদের পাশে দাঁড়াক, তাহলে আমাদের দেশে আরো মানে মানবিক ডাক্তার বাড়বে।
মিমের সফলতার খবর ছড়িয়ে পড়ার পর এবার মিমের পাশে দাঁড়িয়েছে র্যাব তেরো। পুরো পরিবারকে সচ্ছলতায় ও সহায়তা করতে তাদের গাভী উপহার দিয়েছে র্যাব। সেই সঙ্গে মিমের পড়াশোনায় সহায়তা করতে প্রদান করেছে নগদ অর্থ।
শত সহস্র বাধা উপেক্ষা করে আমাদের এই সন্তানেরা আজকে যে ফলাফল এনে দিয়েছে তার জন্য তারা আসলেই অনেক অনেক প্রশংসার দাবিদার। তাদের এই সাফল্যকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে এবং এই দুস্থ পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্যই র্যাব ফোর্সেসের আজকের এই আয়োজন। র্যাব ফোর্সেসের প্রতিটি সদস্য এদেশের মানুষের প্রয়োজনে তাদের পাশে থাকবে সবসময়। বৃহস্পতিবার প্রথমে যমুনা টিভির নিউজের মাধ্যমে আমরা এই জিনিসটা সম্পর্কে অবগত হই এবং এটার সাথে আমরা জানার সাথে সাথেই আমরা র্যাব সদর দপ্তরের সাথে যোগাযোগ করি এবং সে তাদেরই অনুমতি সাপেক্ষে আজকের এই আয়োজন করা হয়েছে। ভবিষ্যতে তাদের সন্তানদের পড়াশোনা চালিয়ে যাবার জন্য আমরা আজকে অর্থ সাহায্য, তার পাশাপাশি একটা করে গাভী গরু বাছুর এনেছি, যাতে ভবিষ্যতেও তাদের সবসময়ের জন্যই একটা অর্থ উপার্জনের মাধ্যম চালু থাকে।
র্যাবের এমন মহৎ উদ্যোগের মতো সমাজের বিভিন্ন প্রতিষ্ঠান মিম ও তার পরিবারের পাশে দাঁড়ালে হয়তো মিম তার স্বপ্ন পূরণ করতে পারবে, হতে পারবে দেশ সেরা ডাক্তার, সেবা করতে পারবে জনগণের।